মন্দিরে ঢোকার মুখে স্বাগতম জানাচ্ছে। ফলোয়ারি অমাবস্যা বলে ভক্তরা ফল দিয়ে পুজো দিচ্ছে। আজ সোমবার বাবা শান্তিনাথকে ভক্তরা নিবেদন করছে। চুঁচুড়ার বুনোকালী মন্দিরের সময়সূচি এবং কি কি অনুষ্ঠান হয়ে থাকে সেইগুলো আপনাদের সারা বৎসরব্যাপী সেইগুলো আপনাদের কাছে এই লেখার মাধ্যমে তুলে ধরলাম। সেগুলো আপনারা লক্ষ্য করে দেখে নেবেন। এখানে সব লিখিত আছে, কটায় খোলে, কটায় বন্ধ হয়, কি কি বাৎসরিক পুজো হয় সেগুলো আপনাদের কাছে, আর কবে অন্নকূট হয়, শ্যামা পূজা, পুরো বাৎসরিক ও সূচিপত্র তুলে ধরলাম। নটা পঁচিশে পুরো পাক্কা টাইমে ব্যান্ডেল লোকাল ছেড়ে দিল। চুঁচুড়া হচ্ছে হুগলি জেলার অন্তর্গত। আজ আপনাদের এই বুনোকালী মন্দির নিয়ে যাব। বুনোকালী বলে স্থানীয় লোকেদের এই দেবীর সাথে স্থানীয় কিছু
দশটা পঁচিশে পুরো এক ঘন্টা সময় নিল চুঁচুড়া আসতে। তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, যে গাড়িতে এসেছিলাম চুঁচুড়া স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। তিন নম্বরে দিয়েছে, এই এক নম্বর এই ওভারব্রিজ দিয়ে এক নম্বর ধরে আমি অটো করে আজ আপনাদের নিয়ে যাব। হলো চুঁচুড়া স্টেশন, এই এক নম্বর দিয়ে এবারে বেরিয়ে আপনাদের নিয়ে যাব বুনোকালী তলায়। এই হলো বেরোনোর জায়গা এক নম্বর দিয়ে। থেকে বেরিয়ে এরম হেঁটে যেতে হবে অটো ধরার জন্য, টোটো বা অটো।
টোটো করে বুনোকালী মন্দির নিয়ে যাব। আজ আমার গন্তব্যস্থল বুনোকালী মন্দির আপনাদের নিয়ে যাচ্ছি। টোটো একেবারে মন্দিরের কাছেই নামিয়ে দিল। আজ চুঁচুড়ার বুনোকালী মন্দিরে এসেছি, আপনাদের চুঁচুড়ার বুনোকালী মন্দির দেখাবো। এই মন্দির স্থানীয়ভাবে বুনো ডাকাত কালী মন্দির নামে পরিচিত। মন্দিরের ইতিহাস সম্পর্কে লোককথার প্রচলন রয়েছে, তবে এর সঠিক ঐতিহাসিক তথ্য তেমনভাবে উপলব্ধ নয়।
মন্দিরের ওয়ালে অনেক দেবতা এবং অনেক সন্ন্যাসী ঋষিদের ছবি ফুটিয়ে তুলেছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। এখানে দেখুন রাখাল বালক কৃষ্ণকে তুলে ধরা হয়েছে কত সুন্দরভাবে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে স্বামী বিবেকানন্দ, তারপরে স্বামীজি, রামকৃষ্ণদেব, মা সারদা, প্রত্যেকের ছবি এখানে টাঙিয়ে রেখেছে এবং মালা দিয়ে সাজিয়েছে মন্দির। এখানে রাধাকৃষ্ণের একটা ছবি পুষ্পপিটিত হয়েছে, সেও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে লোকনাথ বাবারও একটা চিত্র টাঙিয়ে রেখেছে, রামকৃষ্ণদেব, মা সারদা ওয়ালে। আর এখানে এই মন্দিরের মূল আকর্ষণ হলো দেবী কালীর একটি প্রাচীন মূর্তি, যা স্থানীয় বিশ্বাস অনুযায়ী বুনো বা অরণ্য থেকে আবির্ভূত হয়েছে বলে মনে করা হয়। মন্দিরটি সাধারণত স্থানীয় ভক্তদের কাছে খুব জনপ্রিয়। বিশেষত দুর্গাপুজো, কালী পুজোর সময় এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। বুনো কালী শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই মন্দিরের সাথে সম্পর্কিত এখানে একটি শিবেরও মন্দির আছে।
আর মন্দিরে যে যে বৈশাখ মাস, নববর্ষ, জ্যৈষ্ঠী মাস, অক্ষয় তৃতীয়া, জয় মঙ্গলবার, ফলহারিণী কালী পুজো, আষাঢ় মাস জামাই ষষ্ঠী, নবনির্মিত মন্দিরের প্রতিষ্ঠা দিবস, দশহরা, মনসা পুজো, গঙ্গা পুজো, অম্বুবাচী, এসব প্রত্যেক মাসে হয়ে থাকে। শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাসে শ্যামা পুজো এবং অন্নকূট উৎসব হয়। আর অঘ্রাণ মাসে নবান্ন, ঋতু সংক্রান্তি, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত্র মাস, পুরো বারো মাসেই প্রোগ্রাম রয়েছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এটা হচ্ছে শ্রী শ্রী চুঁচুড়া বুনোকালী মাতার মন্দির। মন্দির নভেম্বর থেকে ফেব্রুয়ারি সাতটা থেকে বারোটা, আর বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত্রি নটা। আর মার্চ মাসে ছটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত, আর বৈকাল ছটা থেকে নটা তিরিশ পর্যন্ত। আচ্ছা, কোনো অবস্থায় প্রণামী ছুড়িয়া দেবেন না মন্দিরে। আর scooter, bike, cycle, trekker, bus, lorry পুজোর ব্যবস্থা রয়েছে।
আর মায়ের উদ্দেশ্যে সোনা, রূপো, চোখ, টিপ বিভিন্ন রক্ষিত খাতায় ভক্তগণের নিজস্ব স্বাক্ষর সহ। আর মানসিক পূজা, বিশেষ পূজার জন্য নির্ধারিত দিনের আগে মন্দিরে যোগাযোগ করতে হবে। আর মন্দিরে মায়ের অন্নকূট, অন্যান্য বিশেষ নিজস্ব নামে ভোগ উৎসর্গ ব্যবস্থা আছে বিস্তারিত। আর প্রতি বছর একত্রিশে মাসে মাসের মধ্যে সদস্য চাঁদা নবীকরণ, এই হলো।
এই বুনোকালী মন্দিরের হলো হাঁড়ি কাঠ। বুনোকালী মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি স্থানীয় সংস্কৃত ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই মন্দিরের সাথে সম্পর্কিত বিভিন্ন লোককথা ও বিশ্বাস স্থানীয় মানুষদের মধ্যে প্রচলিত আছে, যা তাদের ধর্মীয় সংস্কৃত জীবনের একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। আজ ফলহারী অমাবস্যা, সেই উপলক্ষে আপনাদের বুনোকালী দর্শন করাচ্ছি। বুনোকালী হলো আসলে ডাকাত কালী। এই কালী হলো নৈহাটির ঘন পাসোয়ান ছিল কুখ্যাত এক ডাকাত। ঘনা পাসোয়ানের ছেলে সমস্ত ডাকাতি জিনিস ডাকাতের আড়ালে বিলিয়ে দিলেন। সব জানতে পেরে ছেলেকে গুলি চালালেন। নিজেকে বাঁচতে সে গঙ্গায় ঝাঁপ দেয়। গঙ্গায় ঝাঁপ দেওয়ার পর সে ত্রিবেণী গঙ্গায় দেখে, ত্রিবেণী গঙ্গায় পাথরে মাথা রেখে শুয়ে রয়েছে। যে পাথরের ওপরে ঘনা শুয়ে রয়েছে, আসলে সেটা মাতৃবিগ্রহ। সে তখন স্বপ্নাদেশ পায়। ওই মাতৃবিগ্রহ তুলে এনে ঘনা প্রতিষ্ঠিত করে। তার বাবার মতো সে ডাকাতি শুরু করতে শুরু করে। ইংরেজ শাসকদের কাছে ঘনা ছাড়া সবাই ধরা পড়ে। এ হলো এখানকার হচ্ছে মা মনসা। মা মনসাকে দর্শন করুন, কত সুন্দরভাবে মা মনসার মন্দির এখানে ফুটিয়ে তোলা হয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে দশহরা দিন এবং রান্না পুজোর দিন এখানে পুজো হয়ে থাকে।
এই বুনো কালী মা মন্দিরে মা মনসা খুব জাগ্রত এবং এখানে দশহরা খুব সুন্দরভাবে এ হয়। মায়ের পুকুর পেছনে পুকুরে বিগ্রহ ফেলে পালিয়ে যায়। বহুদিন পুকুরের জলের তলায় পড়ে থাকে বিগ্রহটি। মা বটু মান্নাকে স্বপ্নাদেশ দেয়, বলে জলের তলা থেকে তুলে এনে আমাকে পুজো কর। বটু মান্না এই বিগ্রহ তুলে নিজের ঘরে নিয়ে গিয়ে পুজো করতে চেয়েছিল, কিন্তু এত ভারী সেটা তুলে নিয়ে যেতে পারিনি। বর্তমান এই স্থানে মাটির মন্দির করেই পুজো শুরু হলো। এই মাটির মন্দিরে নিত্য পুজো শুরু হলো। গর্ভগৃহের পাশে এই মন্দিরে আগে বলি প্রথা ছিল, কিন্তু বলি প্রথা বন্ধ হয়ে গেছে। এখানে ভক্তরা ভিড় করেছে। এই মন্দিরের পাশে শান্তিনাথ বাবা শিব বিরাজ করছে, ভক্তরা আর এই হচ্ছে ঢোকার মুখে দেখুন স্বাগতম জানাচ্ছে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এই মন্দিরে এলে মুগ্ধ হয়ে যাবেন, কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। দেখুন কত ভক্তরা এসে এখানে বসারও জায়গা আছে। এখানে এই হাঁড়ি কাঠে আগে বলি হতো, এখন আর হয় না। আর ফল হাঁড়ি অমাবস্যা বলে সব ভক্তরা সব পুজো নিবেদন করছে দেখুন। আর এই শান্তিনাথ শিবেরকে নিজের কাছে, আর সোমবার ফলহারি অমাবস্যা, কত সুন্দরভাবে আজ এই মন্দির গড়ে উঠেছে। আর প্রত্যেকে পুজো দিচ্ছে প্রত্যেকের নামে নামে কত সারিবদ্ধভাবে, সেটাও আপনারা দেখুন। খুব সুন্দরভাবে এখানে পুজোর প্রচলন, নাম লিখিয়ে দেয়, তারপরে পণ্ডিত মশাই এক এক করে পুজো করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে এক এক পুজো হয়ে যাচ্ছে, এক এক করে দিচ্ছে, কত সুন্দরভাবে এখানে পুজোর ব্যবস্থা রয়েছে খুব সুন্দরভাবে। এখানে এসে পুজো দেখলে মুগ্ধ হয়ে যাবেন। পণ্ডিত মশাই প্রত্যেকের নামে এক এক করে পুজো করছে। আর আজকের ফলহারি অমাবস্যা উপলক্ষে আপনাদের এই চুঁচুড়ার বুনো কালী মন্দিরে নিয়ে এসছি।
দেখুন কত সুন্দরভাবে। আর আজ সোমবার, শান্তিনাথ বাবা শিব বিরাজ করছে, ভক্তরা সোমবারে এসে কেউ জল ঢালছে। আর এই হলো মা মনসার মন্দির, খুবই খ্যাত। আর এখানে মা মনসার খুব জাগ্রত, এখানে মনস্কামনা করলে পূর্ণ হয়, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। বিষহরি বলা হয় মা মনসাকে। স্থানীয় মানুষদের বিশ্বাস করে যে এই মন্দিরের কালী দেবী তাদের বিপদ থেকে রক্ষা করেন। তারা এই মন্দিরের প্রতি বিশেষভাবে শ্রদ্ধাশীল। মন্দিরে নিয়মিত পুজো করা হয়। এছাড়া বিভিন্ন উৎসবে বিশেষ পূজা ও অনুষ্ঠানের আয়োজন হয়। ফলহারী অমাবস্যা উপলক্ষে এখানে ভক্ত সমাগম হয়েছে এবং অঞ্জলি চলছে, সেটাও আপনাদের কাছে এই তুলে ধরলাম। দেখুন কত সুন্দর সারিবদ্ধভাবে ভক্তরা অঞ্জলি দিচ্ছেন, সেটা দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখুন অঞ্জলি হয়ে যাওয়ার পর শান্তি জল দিচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
নমস্কার বন্ধু, আপনাদের এই ব্লগটা দেখে যদি ভালো লাগে মতামত জানাবেন, শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা রাখি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বলবো জয় মা কালী, জয় মা বুনো কালী।